বাগেরহাট থেকে এসেছেন, সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমরা আসলে নভেম্বর মাস, অক্টোবরের শেষের দিকেই সারা বাংলাদেশে এভাবে প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে এভাবে মাহফিল হয়। এই মাহফিলে আমরা আসলে আমাদের ধর্মীয় কথা শুনি। এই ধর্মীয় কথা যা বলা হয় সব কিছু কিন্তু আমাদের জীবনে চলার পথে সব কিছুই আমরা জানি, তারপরেও আমরা কিন্তু সেভাবে চলাফেরা করি না। আসলে সবার উচিত সৎ পথে চলা, সৎ হালাল ইনকাম করা, হালাল খাওয়া, সত্য কথা বলা, মিথ্যা না বলা, মানুষকে না ঠকানো, মানুষের সাথে অন্যায় অত্যাচার জুলুম না করা, এটাই কিন্তু আমাদের ধর্মে বলে। কিন্তু আমরা ধর্ম সেভাবে অনুসরণ করি না। আমাদের গত 16 বছর বাংলাদেশের মানুষ অনেক অন্যায় অত্যাচার জুলুমের শিকার হয়েছি আমরা। আপনারা জানেন যে গত সরকার যারা ক্ষমতায় ছিল 2008 সালের 31শে ডিসেম্বরে একটি অবৈধ নির্বাচন, তৎকালীন মঈনুদ্দিন ফখরুদ্দিন তারা ষড়যন্ত্র করে এই শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে গেছে এবং তারপর থেকে 2024 সাল পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে প্রতিনিয়ত। আমাদের দেশের মানুষের সাথে অন্যায় অত্যাচার জুলুম করে দেশের সকল যেমন শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক, সামাজিক সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে। সর্বশেষে বাংলাদেশের জনগণের আন্দোলনের মুখে বাংলাদেশ ছেড়েছে, পালিয়েছে। আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশের আপনারা সবাই জানেন যে 5ই আগস্টের পর থেকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল জাতীয়তাবাদী দল, যার নেতৃত্ব দেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই দেশের পট পরিবর্তনের সাথে সাথে আমাদের নেতা আমাদের বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে সবসময় বলে এসেছেন শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে। বাংলাদেশে কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলতা আমাদের জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা করে নাই। ক্ষমতার পরিবর্তন হয়েছে, আমরা সারা বাংলাদেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করেছি এবং রেখেছিও। আগামীতে একটি নির্বাচন হবে, একটু আগে মালিক ভাই বললেন, আপনারা সবাই জানেন যে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে যে 5ই ফেব্রুয়ারি 2026 সালে নির্বাচন হবে। দেশের জনগণ চায় একটি সুষ্ঠু নির্বাচন।
গত 16 বছর জনগণ ভোট দিতে পারেন নাই, আমরা মাঠে আন্দোলন করেছি ভোট অধিকার আদায়ের জন্যে, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে, এবং সেই সুযোগ বাংলাদেশের সামনে আসছে। আপনারা সবাই দোয়া করবেন যেন একটি সুষ্ঠু, সুন্দর, শান্তি শৃঙ্খলার সাথে একটি নির্বাচন হয় এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। গত 16 বছরে যা হয়ে গেছে এগুলো আমরা ভুলে যেতে চাই। আগামীতে সবাইকে নিয়ে, বাংলাদেশের সকল স্তরের জনগণকে সাথে নিয়ে আমরা দেশের জনগণের কল্যাণের জন্য কাজ করতে চাই। রাজনীতি মানে জনকল্যাণের জন্য কাজ করা, জনগণের সেবা দেওয়া, আমরা সেটা চাই। এবং সঠিকভাবে, হালালভাবে আমরা কোনো ধরনের অন্যায়, অত্যাচার, জুলুম যেন না করি। আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে একজন সৎ প্রেসিডেন্ট হিসাবে উনি পরিচিতি পেয়েছিলেন। উনি যখন শাহাদাত বরণ করেছেন, ওনাকে হত্যা করা হয়েছিল। তারপরে এই শেখ হাসিনা সরকার, হোসেন মোহাম্মদ এরশাদ অনেক চেষ্টা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে মিথ্যা অপবাদ দেওয়ার, কিন্তু কোথাও কোনো এক টাকার কোনো জালিয়াতি করেছে বা দুর্নীতি করেছে এমন কোনো প্রমাণ কোনো সরকারই দিতে পারেন নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন সৎ ছিলেন, দেশনেত্রী বেগম জিয়াও এরকম সৎ এবং আমাদের নেতা জনাব তারেক রহমানও, তারা সৎ এবং দেশপ্রেমিক। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করে ইনশাল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ার, সেই স্বপ্ন ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে বাস্তবায়ন হবে। এই আশা করে আমি আমার কথা শেষ করছি।